আরে ভাই কি করতেছেন?
ভাই কথা কইেন না ভাই, একবার নতুন ফ্রেশ পিসি ভাই, নতুনের মতো পিসি ভাই, আপনি বুঝতেই পারবেন না যেটা সেকেন্ড হ্যান্ড পিসি ভাই, কন্ডিশনের পিসি ভাই, আপনি অফিসিয়াল পিসি ভাই, মাত্র ভাই ব্যাংক দিয়ে সারাই আনছি ভাই, ব্যাংক দিয়ে সারাই আনছি ভাই, টেন্ডারের পিসি ভাই মাত্র আট হাজার তিনশো টাকা ভাই, আট হাজার তিনশো টাকা ভাই, আট হাজার তিনশো ভাই।
ওরে ভাই, মানে একেবারে নতুন ব্যাংকেতে ছাড়াই লইছেন। হ্যাঁ, কি কি থাকবে? তিনশো টাকায়।
আপনি একটু দেখেন ভাই, নতুনের মতো পিসি সবকিছু ভাই।
ওরে ভাই একেবারে দেখেন,
আপনার এখানে থাকবে গিয়া ভাই একশো আঠাশ জিবি এসএসডি দিয়া ভাই, একশো আঠাশ জিবি এসএসডি দিয়া ভাই, আপনার ফোর জিবি র্যাম দিয়া, ষোলো ইঞ্চি মনিটর দিয়া, mouse, keyboard, power cable, V G A cable, box, full total প্যাকেজটা পাচ্ছেন মাত্র আট হাজার তিনশো টাকা ভাই, আট হাজার তিনশো।
হুম, মাত্র আট হাজার তিনশো টাকায় কিন্তু দেখেন একেবারে সব কিছু ফ্রেশ কন্ডিশনের কিন্তু একটা কিন্তু পিসি।
এখানে নতুন পিসি ভাই, কুলিং ফ্যানটা সবকিছু দেখেন ভাই।
দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। ভাই এটাতে কী কী কাজ করা যাবে?
আপনার এটা দিয়ে অফিসিয়ালি যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। আপনার ছেলে সন্তান বাচ্চারা যারা আছে তাদেরকে দিয়ে আপনি যদি নতুন কোনো কিছু কাজ শিখাইতে চান সেগুলো করতে পারবেন। আপনার যদি বাসা বাড়িতে কোনো কাজ করতে হয় সেগুলো করতে পারবেন, নেট ব্রাউজিং করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
সকল ধরনের কাজ কিন্তু দর্শক চমৎকার এই পিসির মাধ্যমে করতে পারবেন। এটা কোন ব্র্যান্ডের হবে ভাইয়া?
আপনার এইচপি আছে, ডেল আছে, লেনোভো আছে, আমাদের বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে আমাদের কাছে ভাই।
ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই পিসিগুলো নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে কি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের এখান থেকে চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবেন, শুধু পাঁচশো টাকা আমাদের বিকাশ অ্যাডভান্স করে চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবেন ভাই।
ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু IT বাজারে কিন্তু পেয়ে যাবেন। হিউজ হিউজ প্রোডাক্ট রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।